বন্ধুরা, একটু সময় দিও, কারণ আজ তোমাদের সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা সবার সঙ্গে হয় না। এই ভিডিও, এই কথা আর এই মুহূর্ত তোমাদের সামনে হঠাৎ করে এসেছে না। কেন? হয়তো এখনও তুমি জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কারণে থামিয়ে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখবে না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন একদম বদলে যেতে চলেছে, তাহলে এটা মিস করো না, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে ব্রহ্মাণ্ড তোমাকে একটা রহস্য বলতে যাচ্ছে। হ্যাঁ, এমন একটা রহস্য যা শুধু নির্বাচিত কিছু মানুষই বুঝতে পারে, আর এখন আপনি তাদের মধ্যে একজন। আপনি কি অনুভব করছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো বিনা কারণেই অস্থিরতা লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতরেই যেন কোনো গতি বা সবকিছু ঠিকঠাক নেই। এই সবই মাত্র ইশারা, এটি আপনার জন্যই ভালো। যখন ব্রহ্মাণ্ড কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য নির্বাচিত করে, প্রথমেই তার চারপাশের শক্তিকে বদলে দেয়। আর ঠিক এইটাই আপনার সাথেই ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন এসেছে যেগুলো খুব অদ্ভুত ছিল। এমন কিছু ভাবনা আপনার মনে এসেছে যা যেন কোথাও থেকে এসে আপনার ভিতর প্রতিধ্বনিত হতে লাগল। এটা কোনো সাধারণ ভাবনা নয়, এটা সেই শক্তির সংকেত যা আপনার কাছাকাছি আসছে। হয়তো এটা শুনে আপনি অবাক হবেন, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত দেয়, কিন্তু সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। আপনি সেই বিশেষ মানুষদের মধ্যে একজন যাদের মধ্যে সেই সচেতনতা আছে। এই সংবেদনশীলতার জাদুই এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে, আর যখন আপনি সেটা করেন, তখন আপনি এক গভীর আধ্যাত্মিক পথে চলে যান। একটা পথ ধরো যেটা তোমাকে তোমার আসল রূপের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। এই বার্তাটা তোমাকে দেখানো হচ্ছে কারণ এখন সময় এসেছে তোমার জীবনে যে পরিবর্তন আসতে চলেছে সেটা সাধারণ নয়। এটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছিলে, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সব এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে চায় তখন আগে সব কিছু ছড়িয়ে পড়ে। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অশান্তি থাকে। হয় তুমি এই নিয়ে অনুভব করেছ, তাই না? আর এটা ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে।
এই সময় তোমার আশেপাশে যা কিছু ঘটছে, যত কষ্টই হোক না কেন, সবই এক পরিকল্পনার অংশ। যারা তোমার জীবনের থেকে দূরে সরে যাচ্ছে, যেই দরজাগুলো বন্ধ হচ্ছে, যেই সম্পর্কগুলো টুটছে, বাইরের জগৎ ঠিক আগের মতোই ভয়ের জায়গা। একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি বদলায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সাথে মানিয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। হয়তো এডি একটা সংকেত দিয়েছে। তারা ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্ক ভাঙার দিকে ছিল, সেগুলো নিজের মতো ঢলে যাবে। আপনার স্বপ্ন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে তারা আপনার বাস্তবতা হয়ে উঠবে। প্রতিদিন নিজেকে এই প্রতিজ্ঞা করতে হবে, যা বলব তাতে আলোর ছোঁয়া থাকবে, যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, যা চাইব তাতে মঙ্গল থাকবে। শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই মহাজাগরণের পথে হাঁটার, যার শুরু আজ এই ভিডিওটা দেখে হয়েছে। কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না, এটা ছিল এক ধরনের বিশেষ বার্তা, যেটা মহাবিশ্ব শুধু তাদেরই দেখিয়েছে যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। আর এখন যেহেতু এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, তাই ধ্যান দাও আর বুঝে নাও, বড় কিছু বদলাতে চলেছে। মহাবিশ্বের সেই গুপ্ত শক্তি তোমার একেবারে কাছে আছে। শুধু এক পা এগিয়ে যেতেই হবে আর বিশ্বাস রাখতে হবে। প্রতিদিন সেই সংকেতের প্রতি সজাগ থাকতে হবে। যদি মন থেকে মনে হয় এই কথাগুলো একা রাখো না, এগুলোকে অন্যদের সাথেও ভাগ করে নাও। হাল ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার অনেক কাছে এসেছে। ব্রহ্মাণ্ড কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো ইঙ্গিত পাঠায় না। তোমাকে এটা কেবল একটা জাদুঘর মনে করতে হবে না, কারণ এটা পূর্ব নির্ধারিত জাদুঘর নয়। এটা একটা আহ্বান, একটা ঐশ্বরিক বার্তা যা ব্রহ্মাণ্ড নিজেই তোমার কাছে পাঠিয়েছে। তুমি এখানে পৌঁছেছে, এইটাই প্রমা যে তোমাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ, মিশরিয়া, রাধারানী, মিসবা বেবি, আজিয়ারি ইন্ডিয়া বা মিসবিয়া মিসিয়া শস্যান, তুমি ঠিক শুনেছ। এই বার্তাটা শুধু সে দেখতে পারবে যাকে ব্রহ্মাণ্ড ডেকেছে। বাকিরা এই ভিডিওতেও পৌঁছাতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জানে আপনার জীবনে এখন একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনার নাম নেওয়া হয়নি, কিন্তু আপনি সচেতন।
ঠিক যেভাবে আপনি এই ভিডিওতে ক্লিক করলেন, ততক্ষণে আপনার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলাবে। প্রাথমিক স্তর থেকে ঘটনা দ্রুত ঘটবে এবং যা কিছু আটকে ছিল এখন প্রবাহিত হতে শুরু করবে, কারণ মহাবিশ্ব এখন আপনার সাহায্যের জন্য সক্রিয়। আপনার মধ্যে একটি শক্তি আছে, একটি আলো আছে যা আপনি নিজেও পুরোপুরি বুঝতে পারেন না, কিন্তু এখন সময় এসেছে এটাকে চিনে নেওয়ার। মহাবিশ্ব আপনাকে বলছে যে তোমার আত্মা অনেক সহ্য করেছে, কিন্তু এখন সময় এসেছে তোমার উত্তর পাওয়ার। যেই প্রশ্নগুলো তুমি রাতভর মনে মনে জিজ্ঞেস করেছিলে আর যেই প্রার্থনাগুলো হৃদয় থেকে করেছিলে, তার উত্তর তোমার সামনে আসবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, যদি তুমি অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়ো, তাহলে শুনো, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি, তোমাকে প্রস্তুত করা হয়। তোমার মনে হবে যেন কেউ অদৃশ্য শক্তি তোমার সঙ্গে ধীরে ধীরে চলছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়েছে। তুমি এটা থামাতে পারবে না, কেউ বদলাতে পারবে না। তোমার চারপাশে এখন ঘটনা ঘটতে থাকবে যা তোমার বর্তমান বোধগম্যের বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ করেই তোমার জীবনে থেকে চলে যাবে, কেউ হঠাৎ করে ফিরে আসবে, আবার নতুন কিছু মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হতে পারে তুমি একটু বিভ্রান্ত হয়ে যাও, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। তবে ভয় পেও না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম যে যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা হয় মারাত্মক বা ঠিক সেই রূপে নতুন করে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হবে, যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে আকৃষ্ট হতে থাকবে। এই সময় তুমি যে অনুভূতিগুলো অনুভব করবে সেগুলো সাধারণ হবে না। কখনো কখনো তুমি অজান্তেই আবেগপ্রবণ হয়ে যাবে। কখনো এমন লাগবে যেন কেউ পিঠে হাত রাখল। কখনো কখনো নিজের ঘরেই বসে কারো উপস্থিতি টের পাবে। কেন? কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু ইশারা করবে না, এটা হস্তক্ষেপ করবে। পুরনো কর্মগুলো কাটছেঁট করবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভাঙবে আর চারপাশে একটা অদৃশ্য ঢাল তৈরি করবে যেন কোন নেতিবাচকতা তোমাকে ছুঁতেই না পারে। তোমার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেসব জিনিসে আগে আগ্রহ ছিল সেগুলোতে এখন মন থাকবে না। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানবে। যা তোমার থেকে দূরে ছিল তা ধীরে ধীরে তোমার দিকে আসবে। তুমি বারবার নিজেকে জিজ্ঞেস করবে, আমাকে কেন বেছে নেওয়া হয়েছে? শুনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছ।
তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবাসো। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ এই ব্রহ্মাণ্ডের তোমার মতো মানুষের দরকার, যারা অন্যদের সচেতনতা জাগাতে পারে। তাই এখন তুমি একাই নও। তোমার চারপাশে একটা দিব্য দল আছে যারা তোমার ভাবনাগুলো শুনছে, যারা তোমার রক্ষায় ব্যস্ত, যারা সেই সব বাধা দূর করছে যা তোমার ভাগ্যের পথে দাঁড়িয়েছিল। তোমার ভাবনা এখন আর আপনি আরও শক্তিশালী হয়ে যাচ্ছেন। এখন যদি আপনি কোনো কিছু পেতে শুধু ইচ্ছা করলেও ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্বও জড়িয়ে আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন, সবই বাস্তবে পরিণত হবে। এজন্য এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো আপনি এত জোরালোভাবে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়াই করেছিলেন, যে কামনাগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় পেতেন হয়তো এগুলো পূরণ হবে না, সেই সব এখন সত্যি হবে, পাবে। এখন সবকিছু তোমার সামনে আসতে চলেছে। আর ঠিক এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমাকে বোঝাতে চায় যে তুমি অনেক কিছু সহ্য করেছ, এখন পালা তোমার পাওয়ার। তোমার জীবনের সবচেয়ে বড় রাত হয় ঠিক সেই সকালটার আগেই। ঠিক তেমনই আজ যেই সব কষ্ট, বিভ্রান্তি বা একাকিত্ব তুমি অনুভব করছো, সব তোমার ভিতর থেকে বের হয়ে আসবে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে, আগামী একদিনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা তোমার পুরো ধারাকে বদলে দেবে। আর ব্রহ্মাণ্ড তোমাকে মানসিক ও আবেগগত দিক থেকে প্রস্তুত করছে। এটা সব নতুন শক্তি, নতুন সম্ভাবনা, নতুন মানুষদের জন্য প্রস্তুতি। নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভয় পাওয়ার কিছু নেই, কারণ এগুলো তোমার জন্যই। সবকিছু তোমাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য হচ্ছে। আজকের এই বার্তা সাধারণ কিছু বলছে না। আজ যা হচ্ছে সেটা একটা আধ্যাত্মিক মুক্তির মতো। তুমি কেন বিশেষ? সব মানুষ এই ভিডিওটা দেখতে পায় না। যারা এখনও জাগতিক বিভ্রান্তিতে আটকে আছে, যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পারছে না, তাদের জন্য হয়তো এটা কোনো ব্যাপারই নয় বা তারা এই বার্তাটা দেখতে পাবেই না। কিন্তু তুমি এখানে আছো মানে তোমার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের দরজা খুলতে শুরু করেছে। এখন কাকতালীয় ঘটনা সংকেত হয়ে উঠবে, আর সেগুলো সরাসরি তোমার জীবনে অভিজ্ঞতা হবে। তোমার সামনে আসবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলোকে যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তোমার কাজ হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের ভিতরে ঢুকিয়ে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়কে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি সেটা গ্রহণ করব। এই এক বাক্যই তোমার জীবনে চমক দেখাবে। এখনই জিনিসগুলো হঠাৎ বদলে যাবে, যেখানে আগে মানুষ তোমাকে বুঝত না, এখন সেই একই মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে, যেখানে আগে বারবার বাধা আসত, এখন চেষ্টা ছাড়াই পথ খোলা হবে। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ আরেকটা নতুন দিন, একের পর একদিন গড়ে উঠবে। একটা গুরুত্বপূর্ণ দরজা খুলতে থাকবে। তোমার জীবনে সায়েন্টিফিক সময়ের মতো মুহূর্ত দেখা দেবে, যেমন বারবার একই সংখ্যা দেখা যাবে। তুমি হয়তো ক্লান্ত হয়ে গিয়েছিলে, ভেঙে পড়ার অনুভূতিও হয়েছিল, কিন্তু তুমি থামোনি, তুমি এগিয়ে গেছ। প্রতিবার মন রোদনে ভাসলেও বা পরিস্থিতি তোমাকে গড়িয়ে ফেললেও, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটাকেই সমর্থন করে। দেখো, তোমার থামার কথা না ভাবো, তোমার বিশ্বাসের কথা ভাবো। এখন সময় এসেছে সেই বিশ্বাসকে ফল দিতে দেখার। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিচ্ছিল, সেটা এখন স্পষ্ট হয়ে যাবে। হয় সেটা তোমার কাছে ফিরে আসবে, না হয় কেউ তোমার আত্মার সাথে মানানসই হয়ে তোমার জীবনে প্রবেশ করবে। যে চাকরি, সুযোগ আর পরিচয় পাওয়ার জন্য তুমি রাত জেগেছিলে, সেটা এখন তোমার হাতের মুঠোয় আসছে। আজ তোমাকে যে বার্তা আসছে তাতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজের থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর উদ্বেগ, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের আশীর্বাদ পেতে। যদি তুমি আজ এই মুহূর্তেই এগুলোকে নিজের মন থেকে সরিয়ে ফেলো, বাইরে বের করে দিলে, বিশ্বাস করুন, আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালে আপনি নিজেকে বদলে গেছেন মনে করবেন। আজ থেকে নিজের সাথে শুধু একটা প্রতিশ্রুতি করুন যে আপনি নিজের ভিতরের শক্তিকে চিনবেন। আপনি নিজের ভিতরের সেই বা সেই রকম কণ্ঠস্বরকে চেপে রাখবেন না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তাদের সঙ্গে থাকে যারা নিজের আত্মার ডাক শুনে। আপনার আত্মা বারবার বলছে, প্রস্তুত হও, কিছু বড় ঘটতে চলেছে। আপনি সেই দরজার আড়ালে ঝুঁকেছিলেন যেখানে আপনার সোনালী ভবিষ্যৎ লুকানো, আর আজ সেই দরজা ধীরে ধীরে খুলছে। এ ভিডিওই সেই চাবি যা সেই দরজা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা তোমার ভিতরে গেঁথে নাও আর নিজেকে বলো যে তুমি এর যোগ্য। এখন তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় আছে তোমার সবই যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড সেটা এখন একটা পরিকল্পনায় পরিণত করছে। একটার পর একটা সুযোগ আর একটার পর একটা চমক তোমার জীবনে আসতে থাকবে। প্রতিদিন, প্রতিটা মুহূর্ত তোমাকে নতুন একটা দিশা দেবে আর তুমি নিজেই অনুভব করবে, হ্যাঁ, এটা সেই সময় যেটার জন্য আমি বছরগুলো অপেক্ষা করছিলাম। তুমি নিজেই বলবে, কেন এই ভিডিওটা আমাকে ঠিক তখনই পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল, কারণ এটাই প্রকৃতির সৌন্দর্য।
যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি এবং সবচেয়ে বেশি কাঁদতে চাই, ঠিক তখনই সে আমাদের ডাক দেয়। এখন আমি তোমাদের বলতে চাই, চোখ খোলা রাখো, মন শান্ত রাখো, দেখো আর হৃদয় প্রস্তুত রাখো। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমাদের জন্য আগে থেকেই লেখা হয়েছে। এটা কোনো স্বাভাবিক ঘটনা হবে না। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা তোমাদের জন্য পাঠানো এক দেবীয় সংকেত। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভেজে যায়, তোমার হৃদস্পন্দন দ্রুত হয়েছে বা আপনার মনেই যেন একটা হুলস্থুল শুরু হয়েছে, বুঝে নিন এটা আপনার জন্যই ছিল আর আপনি সেটা শুনে ফেলেছেন। তাই এখন আপনার জীবন আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত পাঠানো শুরু করে। সেই সংকেতগুলো খুব সূক্ষ্ম হয়, যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কোনো ভোলা স্মৃতির বারবার সামনে আসা, বা বেপরোয়া এক জায়গা বা কারো কথা বারবার মাথায় আসা। এগুলো সবই কাকতালীয় নয়, এগুলো আপনার বদলানো ভবিষ্যতের আভাস। ইউনিভার্স আপনাকে আজ আমি বলতে চাই যে তুমি অনেক দিন ধরে এমন একটা মোড়ে দাঁড়িয়ে আছো, হ্যাঁ, যেখানে প্রতিটা রাস্তা যেন বন্ধ হয়ে গেছে। তুমি বারবার নিজের সঙ্গে বলেছ, কখন বদলাবে সবকিছু, কবে আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কবে পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর এখন ঠিক সেই বদলানোর দিনটির একদিন আগে এই ভিডিওটা তোমার সামনে এসেছে, কারণ ব্রহ্মাণ্ড এমনই কাজ করে। যখন কেউ লম্বা সংগ্রাম করে অনেক সাহায্য পায়, তবুও আশা ছাড়ে না, তখন ইউনিভার্স নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই সেই বদলার জীবন শুরু হয়েছে। তোমারও জীবনে এমন দিন এসেছে যখন তুমি নিজেকে ভাঙা ভাঙা মনে করেছ, যখন কেউ তোমার কথা শোনেনি, যখন শুধু তোমার বালিশটাই তোমার চোখের অশ্রু বুঝেছে। তুমি রাতগুলো কাঁদতে কাঁদতে কাটিয়েছ, কিন্তু ভোরে আবার উঠে দাঁড়িয়েছ, কারণ তোমার মধ্যে সেই শক্তি আছে, ওই বিশ্বাস যা সবার থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে সেটাই বলতে এসেছে, তোমার সহার সময় শেষ। এখন তোমার সময় এসেছে ফল পাওয়ার, শান্তির আর পরিপূর্ণতার। হয়তো তুমি মনে করো কিছুই বদলায়নি। তুমি যে পথে আছো, যে দরজাগুলো খটখ করে হাসিয়ে হাসিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলাম, এখন সেই দরজা নিজে নিজে তোমার সামনে চলে আসবে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে থামিয়েছে, সেই আহ্বান এবং কাজ যারা তোমাকে দমিয়ে দিয়েছে, সেই একই পরিস্থিতি আর সেই একই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় পরিণত করবে। তোমার ভেতরে যে শক্তি আছে সেটা খুব পবিত্র। তোমার কাজগুলো হলো মাধ্যম, কিন্তু তোমার আত্মার বিশুদ্ধতা তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চাওনি। তুমি সবসময় নিজের থেকে অন্যদের বেশি ভেবেছ।
তুমি যা কিছু করেছ তা একজন ভালো মানুষকেই করা উচিত ছিল। আর এখন সেই সব ভালো মানুষগুলো মিলে একটা ঝকঝকে আলো হয়ে উঠেছে যা তোমার জীবন আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয় তখন আগে তাকে পরীক্ষা করে। তোমাকে পরীক্ষা করা হয়েছে। তুমি অনেক পরীক্ষা দিয়েছ। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছ, তাহলে এর মানে তুমি বেছে নেওয়া হয়েছে। এটা তোমার জন্য একটা সরাসরি বার্তা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে, সেই শক্তির পক্ষ থেকে যিনি সবসময় তোমাকে দেখছেন, তোমার কথা শুনছেন এবং তোমার হৃদয়ে থাকা প্রতিটা অনুভূতিকে অনুভব করছেন। অনেক দিন ধরেই তুমি কিছু ভাবছ, কোনো ইঙ্গিত খুঁজছ, কিছু পথ খুঁজছ, জবাব চাইছিলে, আর এই ভিডিও তারই উত্তর। অনেকবার আমাদের জীবনে এমন একটা মোড় আসে যেখানে সবকিছু থমকে যায়। কখনো কখনো তুমি ভাবো কেন বারবার সবকিছু খারাপ হয়ে যায়, বা কেন প্রতিবার যখন কিছু ভালো হতে শুরু করে তখন হঠাৎ থেমে যায়। কিন্তু কখনো ভেবেছ কি, হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে একটা বড় কিছু জন্য প্রস্তুত করছে। হয়তো যা চাইছো তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য আসছে, আর তাই একটু দেরি হচ্ছে। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা হয় সংকেতের মাধ্যমে। সে কথা বলে কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অপরিচিতের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকানো থাকে সেই সন্দেহ, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তো যদি আজ আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা এক ধরনের মহাজাগতিক যোগাযোগ, অসমাপ্ত যোগাযোগ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হন, নিজের ভিতরে ঝাঁকুন, সেই অনুভূতিগুলো অনুভব করুন যেগুলো বারবার আসছে, সেই চিন্তাগুলোতে মন দিন যেগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার পুনরাবৃত্তি হচ্ছে। এটা আপনার অবচেতন মন। ব্রহ্মাণ্ড তোমাকে দিক দেখাচ্ছে। উত্তরগুলো তোমারই ভেতরে লুকিয়ে আছে, আর এই মেসেজ বা ভিডিও সেই উত্তরের একদম দারুণ ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাজ করার জন্য তৈরি। আমরা অনেক সময় ভাবতে শুরু করি, সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে? সত্যিই কি কোনো চমক ঘটে? আর আজকের দিনটাই সেই মোড়, যদি তোমার আত্মা এই মেসেজটা অনুভব করে থাকে। যদি তোমার হৃদয় অজান্তে একটু দ্রুত ধুকপুক করে উঠে, বুঝে ফেলো কথা হচ্ছে। কথাটা হচ্ছে ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে। আর মনে রেখো, অসম্পূর্ণ চোখগুলো বদলানোর ঠিক আগের মুহূর্তটাই সবচেয়ে ভারী হয়। অকসেই এই সময়েই আমরা হার মানে ফেলি, কারণ মনে হয় আর সহ্য হবে না। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিকতা ঘটায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন, সম্প্রতি কিছু অদ্ভুত চিহ্ন দেখেছেন, যেমন বারবার কোনো বিশেষ নম্বর চোখে পড়া, কারণ আপনি নির্বাচিত হয়েছেন।
সবাই এই স্তরে পৌঁছায় না। সবাইকে ব্রহ্মাণ্ড এমন কোনো সংকেত পাঠায় না। এই ভিডিওটি যদি আপনার কাছে পৌঁছেছে, তাহলে এর মানে আপনার আত্মা প্রস্তুত। এখন সময় নিজের ভেতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখনও নিজেকে দুর্বল মনে করেন, তবে এখন সময় নিজের শক্তিকে স্বীকার করার। আমি বলতে চাই, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, শাস্তি বা শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমার শুধু একটাই কাজ, গ্রহণ করা যে যা কিছু ঘটছে তা তোমার মঙ্গলের জন্যই হচ্ছে এবং তুমি অতীতের যন্ত্রণাকে এখন পেছনে ফেলে দিতে পারো। বুঝতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলবে যা তুমি অনেক বছর ধরে মনের মধ্যে ধারণ করে এসেছ। ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি পুরো বিশ্বাস ও ভক্তি নিয়ে আত্মসমর্পণ করো, তখন ব্রহ্মাণ্ড নিজে তোমার জন্য এমন কিছু গড়ে তোলে যেগুলো আগে তোমার চোখে পড়ত না। এখন তোমার দায়িত্ব বিশ্বাস ধরে রাখা। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথা তোমার আত্মার গভীরে পৌঁছে থাকে, যদি এই বার্তাটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নাও, আজ সত্যিই ব্রহ্মাণ্ড তোমার সাথে কথা বলেছে।